এসেছিলেন আজকের আমাদের গর্বিত সন্তান বাংলাদেশিদের doctor A Z M Zahid Hossain. আমরা ওনার জন্য প্রথমে একটা করতালি দিয়ে আজকে ওনার কাছ থেকে মূলত আমরা বক্তব্যটা শুনব। আজকে প্রবাসীরা আজকে প্রবাসীরা আমি প্রবাসীদের সম্পর্কে দুই একটি কথা বলেই মূলত প্রবাসীদের আপনাদের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে প্রবাসীদের কিছু সুখ দুঃখের কথা বলা। বাংলাদেশের প্রথম প্রেসিডেন্টের আগে স্বাধীনতা যুদ্ধে যিনি ঘোষণা দিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। তার সাথে সাথে যারা মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বায়ান্নের ভাষা আন্দোলন থেকে শুরু করে লেটেস্ট কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে যারা এই দেশের জন্য জীবন দিয়েছে, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা প্রবাসী মুক্তিযোদ্ধার সন্তান, আমরা প্রবাসী মুক্তিযোদ্ধারা। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্তির আন্দোলনে, বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে এবং স্বাধীনতা সংগ্রাম এবং মুক্তিযুদ্ধের আন্দোলনে প্রবাসীরা, সেই রেমিটেন্স যোদ্ধারা দেশের জন্য, কারণ দেশের সুখে আমরা আনন্দিত হই, দেশের দুঃখে আমরা কাঁদি। আমরা যখন we are proud of Bangladeshi, যখন আমরা বাংলাদেশি বলি, তো সেই কারণে আমাদের ড্রিম থাকে যে আমাদের রিটায়ার্ড লাইফ হলো যদি আমাদের মা বাবার উইল ছিল, আমাদেরও উইল থাকে, দেন অন্ততপক্ষে ডেড বডি না হয় বাংলাদেশে দাফন কাফন করার জন্য। সেই বাংলাদেশের প্রতি যে ভালোবাসা, এটা মরার পরেও যাতে আমার ডেড বডিটা বাংলাদেশে থাকে, এটা প্রত্যেকটা প্রবাসীদের একটা প্রত্যাশা। প্রবাসীরা ঘর বাড়ি জমি কিনে বাড়িতে থাকে না, অনেক সময় কেয়ারটেকারের আন্ডারে রেখে যায়, অনেক সময় আত্মীয় স্বজনের আন্ডারে রেখে যায়। কিন্তু গত ষোলো বছর প্রবাসী শুধু ব্রিটিশ বাংলাদেশি না, প্রবাসী আমরা যারা বাংলাদেশের বাইরে সবার ম্যাক্সিমাম ঘর বাড়ি জায়গা জমি এই ফেসিস্ট হাসিনা, এই বাকশালীরা তারা দখল করে রেখেছে। এখন পর্যন্ত এত বড় স্পর্ধা যে আপনার এই কোমলমতি ছাত্রছাত্রীরা আন্দোলনের পরে এবং বিএনপি গত পনেরো ষোলো বছর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য যে নির্দেশ দিয়েছেন, যে নেতৃত্ব দিয়েছেন, আজকে আজকে প্রধান অতিথি ওনারা যে নির্দেশ দিয়েছেন, আমরা মানুষের ঘরে ঘরে আমাদের কর্মীরা এবং ইভেন এই, এই গত কোটা সংস্কার আন্দোলনও বিএনপির প্রায় পাঁচশোরও বেশি লোকজন মারা গিয়েছে।